সকলকে জানাই আমাদের সবার তরফ থেকে happy new year. Hello everyone, আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে আমাদের পিকনিক ডে। আর এই কারণে স্পেশাল, আমরা বন্ধুবান্ধবরা আজকের পিকনিকটা করছি। ফ্রেন্ডস মানেই আলাদা একটা ফিলিংস কাজ করে। তো যথারীতি দুপুরবেলা হয়ে গেছে, আমরা পিকনিকের জন্য রেডি হচ্ছি। বাজারঘাট করা সব কিছুই কমপ্লিট। এবারে আমরা সবজি কেটে নিচ্ছি, আর পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ থেকে একটু জল বেরিয়ে গেল। আর এদিকে দেখছি প্রিয়াঙ্কা অলরেডি রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে। আমাদের রাঁধুনি রান্না করছে, সঙ্গে ডান্সও করছে, কিন্তু এতটাই অ্যাক্টিভ আমরা। সন্ধ্যাবেলায় পাকোড়াটা হবে, তার জন্য চিকেন পকোড়াটা ম্যারিনেট করে রাখা হচ্ছে। আর এদিকে রিপন এন্ট্রি দিচ্ছে নাচতে নাচতে। আমরা সকলেই কাজ করতে করতে অল্প আধটু নাচা শুরু করে দিয়েছি। আর সন্ধে হতে হতেই সবাই আসতে শুরু করবে, তার জন্য বাড়ি গিয়ে একটু রেডি হয়ে নিলাম। এই যে আমাদের খুদে সদস্যরা, কেউ কেউ এসছে, কেউ কেউ আসেনি, খুব কিউট। আর আমরা রেডি হয়ে চলে এসেছি। এবারে আমরা সবাই এক জায়গায় হব সন্ধে হতে হতে। এদিকে আমাদের চিকেনটা কিছুটা রান্না হয়েছে, আর সবাই আসতে শুরু করেছে। সবাই আসলেই আমাদের গরম গরম পাকোড়াটা ভাজা হবে, আর সঙ্গে থাকবে কফি। বাচ্চারা কিন্তু অনেক মজা করছে, কারণ ওদের কিন্তু ফার্স্ট টাইম এরকম দেখা হলো। আহা, ঠান্ডায় গরম গরম পকোড়া আর কফি সন্ধ্যাবেলায় দারুণ জমে যাবে। সঙ্গে চলছে মিউজিক। মিউজিকগুলো আমি স্কিপ করেছি, কারণ প্রবলেম হতে পারে, আমি আমার ভয়েসটাই দিচ্ছি। পুরো ভিডিওটা সবাই দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। বাচ্চারা তো ভীষণ ভীষণ আনন্দ করছে, ফার্স্ট টাইম পরিচয় হয়েছে, ওরা ওদের মতন খেলা করছে, আনন্দ করছে। আর পকোড়াটা দুর্দান্ত হয়েছিল। সমস্ত রান্না আমাদের প্রিয়াঙ্কা করেছে, আর আমরা হাতে হাতে যেটুকু করে দেওয়ার সেটুকু করেছি। দেখতেই পাচ্ছেন বাচ্চারা ভীষণ আনন্দ করছে, আর আমাদের বন্ধুবান্ধবরাও চলে এসেছে। আসলে আমাদের দেখা সাক্ষাৎ তো খুব একটা হয় না, আর অলরেডি এসেই নাচানাচি শুরু। প্রিয়াঙ্কা কাজ করতে করতেই নাচছে। আর আমাদের পিকনিকে কিন্তু কারো বউ নেই এবং কারো বড় নেই, শুধু বন্ধুবান্ধব। বুঝতেই পারছেন কীরকম আনন্দ আমরা করেছি। আর বাচ্চারা আছে। আমাদের দুটো বন্ধু এখনও অবিবাহিত, আর সবাই বিবাহিত এবং ওদের বেবিও রয়েছে। তো আমরা এরকম আনন্দ কোনোদিনই আমি তো করিনি আমার লাইফে ফ্রেন্ডদের সাথে, এটাই ফার্স্ট টাইম। এবং আমরা এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি, কীভাবে যে আমাদের টাইমটা চলে গেল আমরা বুঝতেই পারলাম না। আর এদিকে আমাদের বাচ্চাগুলো এত দৌড়াদৌড়ি করছে যে ওদেরকেও দেখতে হচ্ছে, সঙ্গে আনন্দও করতে হচ্ছে। আর আমরা এনে নিয়েছি একটা কেক, এটা ছেলেরা নিয়ে এসছে, ছেলে বন্ধু যে কটা ছিল সবাই মিলে একটা কেক এনেছে। তো বাচ্চারা কেকটা পেয়ে ভীষণ আনন্দ। আসলে ওরা বুঝতে পারছে না কেকটা কেন কাটা হচ্ছে, আসলে এর কারণটা আমরাও জানি না, জাস্ট এটা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। কেউ কেউ তো হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছে। যাই হোক, এইভাবেই আমরা সবাই আনন্দ করছি।
সবাই মিলে কাটো, সবাই মিলে কাটো। এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। হ্যাঁ, বলছি সবার বর চলে এসেছে, বলছি কারো বর আছে।
তো আমরা কেক টেক খেয়ে নিলাম, আবার শুরু হয়ে গেল আমাদের নাচ। এদিকে রাত দশটা বেজে গেছে, আমাদের ফ্রাইড রাইসটা এখনও বাকি আছে। আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এছাড়া ছিল ইভিনিং স্ন্যাক্সে কফি আর পকোড়া। আমরা সবাই কিন্তু নাচ করছি, কেউ কিন্তু বসে নেই। এদিকে রান্নাও হচ্ছে, সব কিছু হচ্ছে, তার মাঝেই আমরা কিন্তু আনন্দ করছি। অ্যাকচুয়ালি নাচের পাল্লাপাল্লি চলছে। ছেলে বন্ধুরা বলছে তোরা পারবি না আমাদের মতো, আমরা বলছি তোরা পারবি না আমাদের মতো, এইসবই চলছে বন্ধু বান্ধবদের মধ্যে যেটা হয়। আর এটা তো ট্রেন্ডিং সং জামাল জামালু, এটা না করলে তো পিকনিক একদমই জমে না। সো আমরা সবাই করে নিয়েছি, যে যার মতন যা পাচ্ছি তাই মাথায় করে নিয়ে নাচা শুরু করে নিয়েছি। ছেলেরা তো যা পেয়েছে তাই, আমি একটা কফি মগ, যে কাপগুলো কফির, সেগুলো মাথায় করে নিয়ে নাচ শুরু করে দিয়েছি। তারপর আবার শুরু হয়ে গেল, মানে নেচেই অবস্থা সবার কাহিল হয়ে গেছে, তাও মনে হচ্ছে যেন সারা রাত নাচলেও কষ্ট হবে না, এরকম একটা ব্যাপার, এত আনন্দ হয়েছে। তারপরে রাত হয়ে গেছে প্রায় সাড়ে বারোটা, আমরা কয়েকজন বন্ধুবান্ধব লাস্টে খেতে বসলাম। রান্নাবান্না বেশ সুন্দর হয়েছিল, আর যাদের দূরে বাড়ি তারা আগেই খেয়ে চলে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে খুব খুব ভালো থাকবেন, আর আমরা এরকমভাবেই থাকতে চাই সারা জীবন। Bye bye.